Wait wait wait, আপনারা বলতে পারেন হ্যাতে কি বিয়াতে খুশির ঠেলায় পাগল হয়ে গেছে নাকি? আসলে হ্যাতে খুশির ঠেলায় পাগল হয় নাই, হ্যাতে হয়েছে গিয়া আপনার বিয়ার সময় তার পেজে হচ্ছে ওয়ান মিলিয়ন ফলোয়ার ডান হয়েছে। সো আমিও এত দিন যাবৎ চিন্তা করতেছিলাম যে আমি এত ভিডিও টিডিও পোস্ট করি, এত কিছু করি, এত ভিডিও বানাই, আমার কেন ওয়ান মিলিয়ন ডান হয় না? ওয়ান মিলিয়ন তো ডান দূরের কথা, আমার তো পাঁচ লাখই হয় না, তো কেন হয় না? এই এত দিনের চিন্তা করতে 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 আমার কালা চুল এরকম সাদা হয়ে গেছে। এখন আমার মাথায় আসলো, ভাই কেমনে হইব? আমি তো অবিবাহিত, আমার তো জামাই নেই, আমার কেমনে হইব? আমার বিয়ার ভিতরে তো এরকম আমি এরকম করে ভিডিও বানাইতে পারতাছি না, এই জন্য হচ্ছে আমার এখনও ওয়ান মিলিয়ন হয় নাই। বাই the way বুঝতে পারছি খুব রিসেন্টলি বিয়ে করতে হবে, তারপরেই হচ্ছে ওয়ান মিলিয়ন হবে, আর এত রিচ পামু পেজে, এত সুন্দর হবে লাইফটা। পরে হয়েছে গা এরকম হাজব্যান্ড ওয়াইফ মিললা তারপর কাপল ব্লগ বানানো শুরু করে দেবো। তো এই জন্যে আমি জাস্ট এতদিনে চিন্তা করে আমার পাইলাম যে এই জন্য আমার ওয়ান মিলিয়ন হয় নাই, কারণ হচ্ছে আমি সিঙ্গেল। সো বাংলাদেশের যত সিঙ্গেল ব্লগার আছেন আমার মতো ভিডিও বানান, কষ্ট করেন, কিন্তু আপনাদের কোনো ফেজে পেজে হচ্ছে ফলোয়ার্স বাড়তেছে না, তারা হচ্ছে বিয়ে করে ফেলেন। আজকে বিয়ে করে ফেলেন, বাপ মারে যে এখন যে আমি বিয়ে করবো, আদারওয়াইজ আশেপাশের যত ঘটক আছে দুইশো চারশো পাঁচশো টাকা দিয়া তাদেরকে বলেন যে ভাই আমারে বিয়া করা দে, যেমনি হোক যেমন মাইয়াই হোক না কেন আপনারে বিয়া করে দে, তাই হচ্ছে পেজে রিচ বাইরা যাব। বাই the way আমি কারো মানে বিপক্ষে কথা বলতেছি না, বাট এটাই হচ্ছে বাংলাদেশে, এটাই চলতেছে। সো ভালো না, তাদের ভিডিও আমার ভাল লাগে। ওই যে আরেকটা আপু আসেন আছে না, তার সাথে যে ভিডিও বানাইতো আগে, ফানি ফানি কন্টেন্ট ছিল তাদের, দেখতো দুজনের ফানি ফানি ভাল লাগতো, ভাল লাগে। বাট আমার কষ্ট, আমার ওয়ান মিলিয়ন হয় নাই, কারণ আমি অবিবাহিত। তো বুঝতে পারছি রিসেন্টলি আমার বিয়ে করতে হবে, বিয়ে করলে তারপরে ওয়ান মিলিয়ন হবে। তো আপনারা সবাই হচ্ছে তাড়াতাড়ি করে আমার জন্য হচ্ছে কেক রেডি রাখেন। যারা যারা পেজের ওনার আছেন কেকের পেজের ফ্রিতে আমার দিয়ে দিয়েন, ওকে? কেক রাখেন রেডি, আমি বিয়ে করব, তারপরে ওয়ান মিলিয়নের কেক কাটবো। আমি এখনও কেক কাটি নাই, যদি আমার সিলভার প্লে বাটন আমার পেজের ফেসবুক কী বলে ইউটিউব চ্যানেল থেকে আসছে, আমি এখনও অ্যাড্রেসও এখানে ঠিক করি নাই। সো আমার ইউটিউব চ্যানেল যারা যারা এখনও দেখে নাই তারা অনামিকাস ব্লগ নামে আমার ইউটিউব চ্যানেল আছে, ওইখানে যে আমার ভিডিও দেখতে পারেন, ওকে? দেখেন আমি কত অলসের অলস। বাই the way অলস না হইয়া কী করবো, বিয়া ছাড়া কোনো উপায় নাই, অবশ্যই আমার বিয়ে করতে হবে যাতে হচ্ছে আমার পেজের ওয়ান মিলিয়ন হয়ে যায়। আপনাদেরও আমি একেবারে সস্তায় বিনা টাকায়, বাংলাদেশে তো টাকা ছাড়া এখন কোনো মানে মানুষের ব্লগারদের সেকেন্ডের সেকেন্ডের দাম, তাই না, সেকেন্ডের জন্য পে করে নেয়। তো আমি আপনাদেরকে হচ্ছে ব্লগার হয়ে বিনা পয়সায়।